এই পাতাগুলো দেখলেই আমার ভীষণ লোভ হয়, কারণ এটা দিয়ে আমি মাঝে মাঝে একটা রেসিপি করি যেটার এত টেস্ট এবং এর গুণের তো কোনো শেষ নেই। চলুন তাহলে দেখা যাক, আজকে রেসিপিটা করব এবং চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। এখন তো বাজারে যে কোনো জায়গায় বা বাড়িতে বাড়িতে এগুলো ধনিয়া পাতা প্রচুর পরিমাণে এই টাইমে হয়, তাই না? আর এগুলো নিয়ে চলে আসলাম ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পরবর্তী স্টেপে চলে আসলাম। একটা প্যানে বসিয়ে দিলাম 4-5 কোয়া রসুন, 4 পিস চিংড়ি মাছ এবং 5-6টা শুকনো মরিচ ভালো করে ভেজে তুলে নিলাম। ওই প্যানের ভিতরে 1 চা চামচ কালো জিরা দিয়ে দিলাম। যে পাতাগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম এই ধনিয়া পাতাগুলো, এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব, যেন কোনো রস না থাকে এবং একদম আবার ভাজা ভাজা যেন পোড়া হয়ে না যায় আর কালারটা নষ্ট হয়ে না যায়, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর কালারটা নষ্ট হয়ে গেলে না এটার আপনার পুষ্টিগুণ কমে যাবে, যার কারণে একটু হালকা সটে করে একটু ভাজা ভাজা করে সুন্দর পানিটা টেনে গেলে নামিয়ে ফেলতে হবে। নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করে এগুলোকে পাটায় বেটে নিব। দেখেন একদম মিহি করে সম্পূর্ণটা বেটে নিলাম। আর আপনারা চাইলে এটা পাটায় না বেটেও এটা কিন্তু ব্লেন্ডারে বেটে নিতে পারেন, এটা তো সহজ হবে, তাই না? কিন্তু আমি আজকে পাটায় বেটে নিলাম। পাটায় বেটে নিলে এটা টেস্ট কিন্তু অনেক ভালো আসে। এটাকে বেটে সাইড করে রেখে দিলাম। এখন যে শুকনা মরিচ, চিংড়ি মাছ এবং রসুন ভেজে রেখেছিলাম ওইটাও ভালো করে মিহি করে বেটে নেব। এটাও সুন্দরভাবে বাটা হয়ে গেছে। পাটায় মশলা বাটলেও যেমন টেস্ট হয় এবং ভর্তা বা যে কোনো কিছু পাটায় বাটা যে জিনিসগুলো, এটাই কিন্তু পাটায় বেটে নিলেই বেশি ভালো হয়। আমরা কাজটাকে সহজ করার জন্য ব্লেন্ডার ব্যবহার করি, তাই না? এখন সম্পূর্ণ বাটা হয়ে গেলে সাইড করে রেখে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, মানে দেশি পেঁয়াজটা বড়, পেঁয়াজটাকে একটু থেতলে নিলাম। আর সাথে কিন্তু একটু লবণও দিয়েছি, পাতার সাথে লবণ দেইনি, যার কারণে এখন কিন্তু স্বাদ অনুযায়ী লবণ লাগবে যতটুকু ততটুকু লবণ দিয়ে পেঁয়াজটাকে থেতে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে বেটে নিলাম।
এখন অ্যাড করে দিলাম সরিষার তেল 1 টেবিল চামচ পরিমাণ। জানেন এইটা যে এত টেস্ট, এবং আপনি যদি না করে খান এর টেস্ট কিন্তু বুঝতেই পারবেন না কি পরিমাণ মজা হয়। দেখেন কেমন কালারফুল, মানে আমি যখন এটা তৈরি করেছি সাথে সাথে মনে হলো যে একটু খাবো এবং আপনাদের সাথে শেয়ার করি। ভাতের কালারটা দেখেন কেমন সবুজ হয়েছে, খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজা। আপনারা অবশ্যই তৈরি করবেন, যার জন্য শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন হলো কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।